নিরামিষে একঘেয়ে সবজি খেতে খেতে যদি বোর লাগে তাহলে কিন্তু বদল ফেরে এই recipe টা অবশ্যই আপনাদের জন্য। recipe টা যতটা মজার আর খেতে লাগে বেশ ভালো। গরমের এই দুপুরবেলায় যখন সবজি না থাকবে ঘরে তখনও কিন্তু এটা করতে পারেন। তার জন্য অল্প একটুখানি বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ ভাজা মশলা, এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। নিয়ে নিয়েছি অল্প একটু জোয়ান, দিয়ে দেবো অল্প একটু নুন, তার সঙ্গে অল্প একটুখানি হলুদের গুঁড়ো, আর এতে আমি দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দেবো অল্প একটুখানি হিংও দিয়েছি আমি, এতে আগে হিং দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু মশলাটাকে অল্প একটু ঘি দিয়ে বেসনটাকে মেখ প্রথমে মিশিয়ে নেবো এই সব কিছু বেসনের মধ্যে। তারপরে একটু একটু করে জল দিয়ে বেসনটাকে একটা ডোর আকারে তৈরি করব। আর এটা কিন্তু খেতে হয় অসাধারণ আর করাটাও খুবই ইজি। এই গরমকালে যখন একঘেয়ে সবজি খেয়ে বোর লাগবে এই recipe টা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করতে পারেন। এবারে কিন্তু এরমভাবে গড়ে নিতে হবে, এটাকে হাতে তেল দিয়ে ভালো করে এরম লম্বা করে গড়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে কিন্তু গরম জলের মধ্যে এটাকে ফুটতে বসিয়ে দিয়েছি। জল টকবক করে ফুটলে ওই বেসনের যে ডালাটা আমি তৈরি করেছিলাম সেটাই কিন্তু ফুটতে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি কেটে নেবো কিছুটা পরিমাণ আলু। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি সবজির। আর এবারে কড়াইয়ের মধ্যে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। কড়াই যখন ভেসে উঠবে তখনই বুঝবেন যে বেসনের এই ডোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু লম্বা শেপ দিয়েছি এই রকম আকৃতিতেই আমি কেটে নিয়েছি। আর এইভাবেই তৈরি করবেন। আর এটা কিন্তু দেখলেন আমি দেখালাম ভেতরে জালি ভাবটা হয়, আর এটা কিন্তু খেতে অসাধারণ হবে এইভাবে মশলা দিয়ে মেখে তৈরি করলে। এবারে বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি জল। এটা কিন্তু সেদ্ধ করা জলটা আমি ফেলিনি, বেসনের ডো সেদ্ধ করা জলটা। ওরই মধ্যে রেগুলার মশলা একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে যে কড়িগুলোকে করে রেখেছিলাম বেসনের সেগুলোই কিন্তু তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। recipe টা আপনারা সর্ষের তেলে বা সাদা তেলে যেটাতে ইচ্ছে সে তাতেই করতে পারেন। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তারপরে কিন্তু বেসনের ওই কড়িগুলোকে এর মধ্যে ভেজে নেবো। সব একবারই ভেজে নেবো, কোনো অসুবিধা হবে না। হালকা নেড়ে চেড়ে হালকা হালকা লাল কালার অবধি এটাকে ভেজে নেবো। আর আলুগুলোকেও কিন্তু আমি একই তেলে ভেজে সরিয়ে রেখে দিয়েছি। এবারে বেঁচে থাকা তেলের মধ্যে, ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো একটুখানি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তার মধ্যেই দিয়ে দিলাম যে মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়বো। আর আমি যেহেতু কড়ি সেদ্ধ করা জলের মধ্যে, মানে বেসনের ডোটা সেদ্ধ করা জলের মধ্যে এই ঝোলটা বা গ্রেভিটা করব। এতে আপনারা চাইলে কিন্তু একটু কসুরি মেথিও দিতে পারেন, অসাধারণ ফ্লেভারটা লাগে। আমিও একটু কসুরি মেথি অল্প পরিমাণে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা টমেটো।
টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। আর এই recipe টা অবশ্যই রাজস্থানি recipe, কিন্তু আমরা যেহেতু ভাত দিয়ে খাবো সেহেতু এটাকে আমি ইউনিকভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যাতে করে ভাতের সঙ্গে এটাকে ভাতের উপযোগী করে তোলার জন্যই এইভাবে recipe টা করেছি। এটা হচ্ছে রাজস্থানিটাকে গাট্টিকা সবজি বলে, কিন্তু আমি এখানে বেসনের সবজিও আপনারা বলতে পারেন। আর বেসনের ডো করে এইভাবেই সেম পদ্ধতিটা হয়। ওদের গ্রেভিটা হয় টক দই দিয়ে, সেখানে আমি টক দইটা ব্যবহার করলাম না, কারণ ভাতের সঙ্গে কিন্তু সেই recipe টা অতটা ভালো লাগে না। আমি কিন্তু এইভাবে recipe টা করেছি আর আগে অনেকবার করেছি, খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম এই মশলার মধ্যে কিছুটা পরিমাণ টমেটো। আর ওই রাজস্থানি recipe টাকে আমি আমাদের বাঙালির পাতে উপযোগী করে, ভাতের উপযোগী করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই recipe টা খেতে অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছেন মশলাটা ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটোগুলো। টমেটোগুলো ন দেওয়ার পরে দিয়ে দিয়েছি অল্প একটুখানি নুন, যাতে করে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা কিন্তু বেশ ভালো লাগে। অল্প এক চামচ পরিমাণ চিনি আমি এতে ব্যবহার করেছি। নিরামিষ যে কোনো রান্নাতে চিনি কিন্তু বেশ মজার লাগে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে কিন্তু আবার একটুখানি নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো আমার হয়ে গেছে। আর এই গরমে দুপুরবেলায় যখন একই রকম খেতে বিরক্ত লাগে তখন কিন্তু অনায়াসে এই recipe টা করতে পারেন। বাড়িতে যারা নিরামিষ খেতে পছন্দ করেন আশা করছি তাদের প্রত্যেকের এই recipe টা বেশ ভালো লাগবে। আর মজার এই recipe টা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর আমাকে লিখে জানাবেন আপনাদের আজকের recipe টা কেমন লাগছে, আর কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন চাইলে। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা যত মিশছে তেল ছাড়ছে, আবারও একটু ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না মশলা দিয়ে পুরোপুরি তেলটা ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু আমি এটাকে একটু ঢাকা চাপা দেবো আর একটু নাড়িয়ে নাড়িয়ে মশলাটাকে কষাবো। এই recipe টা কিন্তু সকালে ভাতের সঙ্গে, রাতে কিন্তু রুটির সঙ্গেও বেশ মজার হয়। আপনারা কিন্তু ঝালটা নিজেদের মতো করে দেবেন, আর এতে একটুখানি গ্রেভি টাইপের হবে recipe টা, খুব অতিরিক্ত ঝোল কিন্তু এর মধ্যে হবে না। দেখতেই পাচ্ছেন সুন্দর কালারও এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু ভাজার সময় বেশ সেদ্ধ হয়ে গেছিলো, তাহলে খুব একটা সময় লাগবে না। মশলাটা যাতে আলুর মধ্যে মোটামুটি ভালোভাবে কষানো হয় সেই জন্য আমি কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে আলুটা কষালে কিন্তু পরবর্তীকালে জলে বেশিক্ষণ না ফোটালেও আলুটা সেদ্ধ হয়ে যাবে আর খেতে বেশ মজার লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব।
রাতে রুটির সঙ্গেও কিন্তু এই recipe টা, রুটি বা পরোটার সঙ্গেও recipe কিন্তু বেশ মজার লাগে। একঘেয়ে আলুর তরকারি খেতে খেতে বিরক্ত লাগলে কিন্তু অবশ্যই দুপুরবেলায় যে কোনো দিনে আপনারা এই recipe টা করে স্বাদের বদল করতেই পারেন। এবারে কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এরপরে আলু কষানোর পরে দিয়ে দেবো ভেজে রাখা বেসনের কড়িগুলোকে। মশলার সঙ্গে কিন্তু আলুটা ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে আলুটা আরও যে ফিফটি পার্সেন্ট বাকি আছে তার ফিফটি পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট কিন্তু কষাতে কষাতেও সেদ্ধ হয়ে যাবে আর আলুর গায়ে মশলাটা বেশ ভালোভাবে লেগে যাবে। এবারে আলু কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ভেজে রাখা কড়িগুলোকে, বেসনের কড়িগুলোকে। আবার একটু কষিয়ে দিয়ে দেবো কড়ি সেদ্ধর যে জলটা সেইটাকে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে আবারও ঝোলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে দিলাম। দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব, একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। recipe টা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কমেন্টে যদি অন্য কোনো recipe আপনাদের জানার থাকে আমাকে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের মতো এই কারি recipe আমার হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিয়েছি নাবানোর পথে ঘি আর গরম মশলা। recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে সকলকে পরিবেশন করে চমকে দিতে পারেন এই অসাধারণ বেসনের করি recipe টা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো একটা অসাধারণ recipe. নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অল বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে নতুন নতুন সব recipe সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই।